Hello everyone, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেসবুক অ্যাডসের মধ্যে আমরা একটা Awarness campaign সেট আপ করতে পারি। সো প্রথমত ক্যাম্পেইন সেট আপ করার জন্য আমাদের আসতে হবে আমাদের অ্যাড ম্যানেজারের মধ্যে। দেন আমরা এই ক্রিয়েট অপশন থেকে ক্রিয়েটে ক্লিক করব। এরপর আমাদের এখানে চলে আসবে ক্যাম্পেইনের অবজেক্টিভ, আপনি কি ক্যাম্পেইন রান করবেন। সো আমরা আজকে দেখব Awarness campaign কীভাবে রান করা যায়। Awarness ক্যাম্পেইনের কাজটা আমি ছোটোভাবে বলে দিই। Awarness ক্যাম্পেইনের কাজটা হচ্ছে আপনার অ্যাডটাকে, আপনার যে অ্যাডভার্টাইজিংটা আছে এটাকে বেশি বেশি মানুষের কাছে পৌঁছানো। এটা হচ্ছে Awarness ক্যাম্পেইনের মেইন উদ্দেশ্য বা গোল। সো আমরা এটা সিলেক্ট করি, কন্টিনিউ করি। ওকে, সো ফেসবুক অ্যাডসের ক্যাম্পেইনের তিনটা লেভেল থাকে, ক্যাম্পেইন, অ্যাডসেট এবং অ্যাডস। সো ক্যাম্পেইন লেভেলের মধ্যে আমরা প্রথমত একটা নাম দিতে পারবো। এখানে একটা নাম দিয়ে দিতে পারি আমরা যে সামথিং লাইক that. আচ্ছা, এগুলো আমাদের আপাতত জানার প্রয়োজন নাই। আমরা এখান থেকে অ্যাডভান্টেজ প্লাস বাজেটের একটা অপশন আছে। সো ফেসবুক অ্যাডে যখন আমরা অ্যাড রান করতেছি অবভিয়াসলি এখানে একটা বাজেট দিতে হবে। সো বাজেটটা দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে ক্যাম্পেইনের মধ্যে থেকে বাজেট দেওয়া যায়, আর একটা হচ্ছে অ্যাড সেটের মধ্যে থেকে বাজেট দেওয়া যায়। সো যে কোনো একটা প্লেস থেকে অ্যাডস বাজেট দিলেই হয়। আমরা এখান থেকে বাজেটটা দিব। সো আমরা এটাকে অন করব। বাজেটিংয়ের দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে ডেইলি আর একটা হচ্ছে লাইফ টাইম। সো আমরা এখানে ডেইলি বাজেট দিলাম, ধরেন আমরা দিলাম সাপোজ ফাইভ ডলার। ওকে, আমরা এরপর আসলাম নেক্সটে, আমরা আসলাম হচ্ছে আমাদের অ্যাড সেট, এটাকে বলা হয় অ্যাড সেট। সো এখানে কী কী আছে আমরা একটু দেখি। ফার্স্ট এখানে আছে performance goal. So performance goal বলতে বোঝায় how you measure success of your ads. আপনার অ্যাডটা পারফর্ম করতেছে কি ভালো পারফর্ম করতেছে না খারাপ পারফর্ম করতেছে, এটা আসলে আপনি কীভাবে ডিফাইন করবেন। সো এইখানে কিছু পারফরমেন্স গোল আছে যেগুলো আপনি সিলেক্ট করতে পারবেন, যে যে কোনো একটা, যে এটাকে আমি হচ্ছে আমার এই অ্যাডসের পারফরমেন্স গোল বা মেজারমেন্ট, মেইন মেজারমেন্ট হিসেবে রাখবো। So maximize reach of ads, maximize number of impression, maximize ad recall lift, maximize through play view, maximize two second continuous video play. আমি একটু বলে দিই এগুলো কী জিনিস। ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাড বলতে বোঝায় ফেসবুক আপনার অ্যাডটা বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবে, বেশি বেশি মানুষের কাছে নিয়ে যাবে। ম্যাক্সিমাইজ নাম্বার অফ ইমপ্রেশন বলতে বোঝায় যে ফেসবুক আপনার অ্যাডটা বেশিবার মানুষকে দেখাবে, ঠিক আছে, as many time as possible একজন মানুষকে বারবার সে অ্যাড দেখাতে পারে। অ্যাড রিকল লিফট বলতে বোঝায় যে ফেসবুক অ্যাডটা এমন মানুষকে দেখাবে যারা অ্যাডটা দেখার পর এটা মাথায় রাখে, মনে রাখে। আচ্ছা, ম্যাক্সিমাইজ থ্রু প্লে ভিউ, এই দুটো হচ্ছে ভিডিওর ক্ষেত্রে আলাদাভাবে আমরা ইউজ করতে পারি। ম্যাক্সিমাইজ থ্রু প্লে ভিউ বলতে বোঝায় যদি আপনার ভিডিওটা পনেরো সেকেন্ডের বড় হয় তাহলে যাদেরকে ফেসবুক অ্যাডগুলো দেখাবে তারা অ্যাটলিস্ট আপনার ভিডিওটা পনেরো সেকেন্ডের মতো দেখবে। যদি আপনার ভিডিওটা পনেরো সেকেন্ডের ছোটো বা পনেরো সেকেন্ডের সমান হয় তাহলে ফেসবুক এমন অডিয়েন্সকে দেখাবে যারা ফিফটিন সেকেন্ড পর্যন্ত আপনার অ্যাডটা বা টোটাল অ্যাডটা হচ্ছে তারা দেখবে। আর টু সেকেন্ড দিলে যারা হচ্ছে আপনার ভিডিওর টু সেকেন্ড পর্যন্ত হচ্ছে দেখে তাদেরকে হচ্ছে অ্যাডগুলো দেখাবে। সো আমরা এখান থেকে রিচ নিব। এটা এই পারপাসে বেসিক্যালি আমরা একটা রান করে থাকি যে ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাড, যেন আমাদের অ্যাডসের রিচটা বেশি হয়। আচ্ছা, এখান থেকে আমাদের কী করতে হবে, আমাদের পেজটাকে সিলেক্ট করতে হবে যে পেজের জন্য আমি এই কাজটা করব। সো পেজের অ্যাক্সেস আমাদের আগে নিতে হবে, নিয়ে আমরা এখান থেকে পেজটা সিলেক্ট করব। আচ্ছা, এখানে আছে আমাদের ফ্রিকোয়েন্সি কন্ট্রোল। এটা বলতে বোঝায় যে আপনার যে ইটা আপনার যে কন্টেন্টটা আছে এইটা একজন মানুষকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে কতবার আপনি হচ্ছে দেখাবেন। সেখানে দুইটা সিস্টেম আছে, একটা টার্গেট আর একটা হচ্ছে ক্যাপ। টার্গেট বলতে বোঝায় যে অ্যাভারেজ নাম্বার অফ টাইম, অর্থাৎ ধরেন আমি এখানে টার্গেট দিলাম এবং নিচে আমি এখানে দিলাম ফাইভ টাইম, সেখানে থ্রি দিলাম এবং আমি এখানে দিলাম ধরেন হচ্ছে ফাইভ। That's mean Facebook আপনার এই অ্যাডটাকে পাঁচ দিনে একজন মানুষকে সর্বোচ্চ সে দুইবার দেখাবে, তার বেশি সে দেখাবে না। এটাকে বলা হচ্ছে অ্যাভারেজ। দুইবারে বেশিও দেখাতে পারে অথবা দুইবারে কমও দেখাতে পারে, বাট অ্যাভারেজ থাকবে হচ্ছে টু। এটা হচ্ছে বিষয়। আর ক্যাপ দিলে আপনি এখানে একটা এখানে একটা লিমিট সেট আপ করতে পারবেন যে আপনার অ্যাডটা সাত দিনে একজন মানুষকে আপনি সাতবারের বেশি আর দেখাবেন না, সাতবারের কম দেখাইতে পারেন কিন্তু সাতবারের বেশি আর দেখাবেন না। সো এরকম কিছু জিনিস আমরা এখানে করতে পারি, এটার মাধ্যমে আমরা কন্ট্রোল করতে পারি যে আমার অ্যাডটা আমি একজন মানুষের কতবার দেখাবো বেসিক্যালি। আচ্ছা, সো এখানে আমাদের আছে হচ্ছে বাজেট। সো আমরা মেবি এখানে বাজেটটা দিই নাই। সো এখানে আমাদের যে বাজেটটা অফ করা, যার কারণে আমরা এখন অ্যাড সেটের মধ্যে থেকে বাজেটটা প্রোভাইড করতে পারতেছি। সো যে কোনো এক জায়গা থেকে দিলেই আমাদের হবে। সো আমরা এখানে ডেলি বাজেট দিলাম, ধরেন আমি দিলাম টু ডলার হচ্ছে আমার ডেলি বাজেট, প্রত্যেক দিনের বাজেট। এইখানে আমার স্টার্টিং ডেট, আমি কবে শুরু করব আমার একটা, এটা আমার এন্ডিং ডেট, আমার একটা কবে শেষ হবে, আমি চাইলে এটাকে উঠায়ও দিতে পারি, ঠিক আছে। আমি এখানে চাইলে এন্ড ডেট নাও দিতে পারি। আচ্ছা, নিচে আমাদের এখানে আছে অডিয়েন্স, আমরা অ্যাডগুলো কাকে দেখাবো। সো আমি এখানে কোনো ধরনের কিছু করতেছি না, এই বিষয়গুলো নিয়ে আমি সামনে আরও ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে আলোচনা করব। এটা আমি এইভাবে রেখে দিচ্ছি। প্লেসমেন্ট হচ্ছে আপনার অ্যাডটা ফেসবুকের কোন কোন প্লেসে দেখানো হবে। সো ফেসবুকের কাছে মাল্টিপল প্লেসমেন্ট আছে, যেমন আমরা জানি যে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো কানেক্টেড, দেন আমাদের মেসেঞ্জার আছে। সে প্রত্যেকটা প্লেসেই ফেসবুক তার অ্যাডগুলো দেখায়। সো প্লেসমেন্টগুলো এখান থেকে আমরা সেট আপ করতে পারি, বাট এখানেও আমরা তেমন কিছু করব না, এটাকে আমরা অটোমেটেড রাখার ট্রাই করব। নেক্সটে যাই আমরা, এটা হচ্ছে আমাদের অ্যাড লেভেল, যেখানে আমরা আমাদের ফেসবুক অ্যাডসের কন্টেন্টটা এখানে সেট আপ করব। সো প্রথমত আমি এখানে অ্যাড প্রিভিউটা অন করে দিই, তাহলে আমি প্রিভিউটা দেখতে পারবো। আমি একটু নিচে আসি, আচ্ছা, এখানে আমাদের এই যে সেকশনটা আছে, এখানে আপনার আইডেন্টিটি, মানে আপনি যে অ্যাড রান করবেন আপনার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এইগুলো এখানে সেট আপ করতে পারবেন, সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, অ্যাড সেট আপে আসার পর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইউজ এক্সিস্টিং পোস্ট আর হচ্ছে create post. Use existing post বলতে বোঝায় আপনার একটা পোস্ট অলরেডি করা আছে, ওইটাকে আপনি এখানে অ্যাডের মধ্যে ইউজ করতে পারবেন। ক্রিয়েট অ্যাড বলতে বোঝায় যে আপনি নতুন করে এখানে একটা অ্যাড ক্রিয়েট করবেন। সো আমরা এখানে ইউজ এক্সিস্টিং পোস্ট ইউজ করব, যেখানে আমার পেজে একটা পোস্ট করা আছে ওটাকে আমি অ্যাডের মধ্যে ইউজ করবো। সো আমি এটাকে সিলেক্ট করলাম, দেন আমি এখানে সিলেক্ট পোস্টে গেলাম। এরপরে আমার যে পোস্টটা আছে ওই পোস্টটাকে আমরা এখান থেকে সিলেক্ট করব। ধরেন এটা সেই পোস্ট, সো আমি এখানে সিলেক্ট করলাম, কন্টিনিউ করলাম। তাহলে এই পোস্টটাকে আমি এখন আমার অ্যাড হিসেবে এখানে ইউজ করতে পারতেছি। অ্যান্ড এইখানে আমাদের তেমন কোনো কাজ নেই, আমরা জাস্ট এখান থেকে পাবলিশ করে দিলে আমাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান হয়ে যাবে। বাট অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা রান হয় কিন্তু আপনার অ্যাডটাকে বা আপনার পেজটাকে, আপনার প্রোডাক্টটাকে মানুষের বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য, আপনার প্রোডাক্টের জন্য অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য। এটার আলাদা কোনো গোল নাই। ওকে, সো এই ভিডিওটা আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আদার্স কোনো একটা টপিক নিয়ে কথা বলবো। ধন্যবাদ।